রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত নাজিল হোক। এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে করুণ ইতিহাস আমরা এই পৃথিবী তৈরি করার পর থেকে দেখি, বিভিন্নভাবে আমরা জেনে আসছি, দেখে আসছি, আজকের যুগে দেখতে পাচ্ছি। যিনি আমাদের সৃষ্টিকর্তা আমাদের চলার জন্য একটি গাইড বুক দিলেন, সেই গাইড বুকটি হলো আল কোরআন। আল্লাহ বলছেন, ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই গ্রন্থটি জাহানবাসীদের জন্য একটি নসিহাত এবং উপদেশের গ্রন্থ। যারা এই গ্রন্থ ছেড়ে জীবন কাটাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআইনা তাযহাবুন, তোমরা কোথায় চলে যাচ্ছ? ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। একাশি নম্বর সূরা তাকবীর এর আয়াত নম্বর সাতাশ এবং ছাব্বিশ, এখানে বলা হচ্ছে ফাআইনা তাযহাবুন, তোমরা কোথায় ধেয়ে যাচ্ছ? ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, নিশ্চয় এই কোরআন জাহানবাসীদের জন্য একটি উপদেশের গ্রন্থ। এই কোরআনে কি রয়েছে? একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, তোমাদের দিকে আমি একটি কিতাব নাজিল করেছি, ফিহি যিকরুকুম, তার ভিতরে তোমাদেরই কথা, তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে। আফালা তাকিলুন, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনাকে কাজে লাগাবে না? সাত নম্বর সূরা আল আরাফের একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবান ওয়া গররাতহুমুল হায়াতুদ দুনিয়া ফালইয়াওমা নানসাহুম কামা নাসু লিকাআ ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। যারা নিজেদের দ্বীন তথা ফায়সালা, এই সত্য যে সিস্টেম আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, এই নিয়ে খেলা তামাশায় মেতে মেতে উঠেছে, আর পার্থিব জীবন যাদেরকে ধোকার মধ্যে ফেলে রেখেছে, আল্লাহ কেয়ামতের মাঠে বলবেন, আজকে আমি তাদেরকে ভুলে থাকব, ঠিক তারা যেমন আজকের এই সাক্ষাৎকারের কথা ভুলে গিয়েছিল, আর তারা তো আমার আয়াতসমূহ নিয়ে কেবল তর্কই করত। এরপরে এই সাত নম্বর সূরা এই সাত নম্বর সূরা এর ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা ওয়াদউহু খাউফান ওয়া তামআ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। অনুবাদ হলো, তোমরা দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ মোটেই সৃষ্টি করো না, তাতে সংশোধনের পরে তোমরা আল্লাহকে ভয় করো ও আশা নিয়েই আল্লাহকে ডাকতে থাকো। নিশ্চয় আল্লাহ তার রহমত নেককারদের কাছে রেখেছেন। যারা নেক কাজ নেক কাজ করে এই পৃথিবীতে, তাদের কাছেই আল্লাহ তাআলার রহমত থাকে। সতেরো নম্বর সূরা বানি ইসরাইল এর বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা ওয়া আদাল্লু সাবিলা। সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াত, এখানে বলা হচ্ছে ওয়ামান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা ওয়া আদাল্লু সাবিলা। আর যে ব্যক্তি এই পৃথিবীতে কোরআন থেকে অন্ধ সাজবে, পরকালে সে অন্ধ হয়ে উঠবে এবং সে সত্য পথ থেকে পথভ্রষ্ট থাকবে। এই আয়াতগুলির দৃষ্টিতে পৃথিবীতে কিছু লোক রয়েছে, তারা জেদ এবং হিংসার কারণে কোরআন জ্বালায়। এরা সবাই উগ্রবাদী, এরা সবাই নাস্তিক। হিন্দু হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, বা ঢাকার বায়তুল মুকাররমে যারা কোরআন জ্বালিয়েছিল, এই উগ্রবাদী বা আতঙ্কবাদী যেই হোক না কেন, এদের প্রকৃত কোনো দিন ধর্ম নেই। এদের ধর্ম হলো মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করা, মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করা। এবং এই যে হিংসুটে লোকগুলি, এরা মুসলমানদের খেপানোর জন্য এই যে কোরআন জ্বালায়, এরা প্রকৃতপক্ষে পৃথিবীতে শান্তি স্থাপন করার স্লোগান লাগায় না। এরা নিজেরা যারা মনে করছে আমরা হিন্দু ধর্মে বিশ্বাসী বা আমরা শিখ ধর্মে বিশ্বাসী বা আমরা খ্রিস্টান আর ইহুদি ধর্মে বিশ্বাসী বা আমরা মুসলমান ধর্মে বিশ্বাসী, এরা যারা কোরআন জ্বালাচ্ছে, ভারতে জ্বালাক, আমেরিকাতে জ্বালাক, ঢাকা বায়তুল মোকাররমে জ্বালাক, এরা প্রকৃতপক্ষে এই পৃথিবীতে অশান্তি স্থাপন করে। দুনিয়ার জীবন কিন্তু এদের কেটে যাবে, এরা কোরআন জ্বালাচ্ছে, এই কোরআন কিয়ামতের মাঠে এদের বিরুদ্ধে সাক্ষী দিবে। এই কোরআনের ভিতরে তো আমাদেরই কথা লেখা রয়েছে, এই কোরআনের ভিতরে আমাদেরই গাইডের কথা লেখা রয়েছে, আমরা কিভাবে জীবন কাটাবো এগুলি সবই কোরআনের ভিতরে লেখা। আপনি যদি গাইড বুককে আপনি জ্বালিয়ে ফেলেন, আপনার টেক্সট বুককে যদি আপনি জ্বালিয়ে ফেলেন, তাহলে আপনি পরীক্ষায় পাশ করবেন কি করে? আপনি যদি আপনার গ্রন্থই না পড়েন তাহলে পাশ করার আপনার যদি স্লোগান থাকে, আশা থাকে, তাহলে সেটা একেবারে বাতিল। তো যারা কোরআন জ্বালাচ্ছে তাদের কোনো ধর্ম নেই, যারা কোরআন জ্বালায় তারা কোনো ধর্ম বিশ্বাসী না, তারা শুধু ফাসাদ বিশ্বাসী লোক। এই পৃথিবীতে এই আয়াতগুলির দৃষ্টিতে আমরা জানলাম।